আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় লেকচার, ঠিক আছে? আমরা ইতিমধ্যে হচ্ছে এক নম্বর লেকচার শেষ করে ফেলেছি। যারা দেখো নাই তারা অবশ্যই হচ্ছে আমাদের প্লে লিস্ট করা আছে ইউটিউব চ্যানেলে, ওখান থেকে দেখে নিবা। আমাদের এক নম্বর লেকচারে আমরা হচ্ছে টাইপ ওয়ান শেষ করছিলাম, প্লাস টাইপ টু হচ্ছে অর্ধেক হয়েছিল। আর আজকে হচ্ছে আমরা এই যে টু টাইপ টু এর যতটুকু বাকি ছিল ওইটুকু করব, আর টাইপ থ্রি করব, ঠিক আছে? এইগুলো হচ্ছে আমাদের একটু বড় বড় টাইপ, এই জন্য সময় লাগতেছে, বাট অন্যান্য যে টাইপগুলো আছে ছোটো ছোটো আছে, আমাদের খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর বিষয়টা হচ্ছে যে তোমরা অনেকেই আমাকে বলতেছো যে ভাইয়া আপনার ক্লাস করে কি আমরা হচ্ছে পরীক্ষাতে কমন পাবো কিনা, বা এরকম যাদের প্রশ্ন আছে তাদের বলে দিই, তুমি এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকতে পারো যে কমন পাবা। কারণ কি আমি সম্পূর্ণ অ্যানালাইসিস করে এটা করতেছি, ঠিক আছে? মানে নিজের মন গড়া কিছুই করে দিচ্ছি না যে পোলাপান হচ্ছে কমন পাইলে পাইলেও না না হইলে নাই, এরকম কোনো বিষয় না। এখানে প্রত্যেকটাই আমি হচ্ছে টেস্ট পেপার অ্যানালাইসিস করে তোমাদের চব্বিশ সালের, ঠিক আছে, লাস্ট মানে যে চব্বিশ সালের পরীক্ষা হয়েছে সেই চব্বিশ সালের প্রশ্ন দেখে সব কিছু দেখে অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে এই স্লাইডগুলো বানানো, ঠিক আছে? অবশ্যই নোট করবা এবং ওই নোটটাই পরীক্ষার আগের দিন পড়ে যাবা। যদি কমন না পড়ে তারপরে এসে বলো যে ভাইয়া হচ্ছে আপনি পড়ালেন বাট হচ্ছে কমন পড়লো না, ঠিক আছে? আর যারা হচ্ছে আমাদের স্টাডি হোয়াটসঅ্যাপ স্টাডি গ্রুপে জয়েন করো নাই এসএসসি টোয়েন্টি ফাইভের পোলাপান, তারা কিন্তু অবশ্যই জয়েন করে ফেলাবা, ঠিক আছে? কারণ ওখানে হচ্ছে আমি যত প্রকার suggestion আছে তোমাদের সকল সাবজেক্টের suggestion ওখানে প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে? তাহলে চলো বেশি কথা না বলে ক্লাসটা শুরু করি। ওকে, আমাদের হচ্ছে দুই টাইপ টু হয়ে গেছিলো, টাইপ টু এখানে এই যে এখান থেকে শুরু করবো আমরা। ঘূর্ণায়ন গতির কয়েকটা উদাহরণ থেকে শুরু করব, ঠিক আছে? আর গতদিন হচ্ছে আমরা এর আগে পর্যন্ত করছিলাম, ওইটা অবশ্যই ক্লাসটা দেখে নিবা, তাহলে এটা তোমার কাছে সহজ মনে হবে। এখন যে দুই নাম্বার অধ্যায়, এখান থেকে যে তোমার হচ্ছে এমসিকিউগুলো আসে গতি অধ্যায়, ঠিক আছে? গতি অধ্যায় যে এমসিকিউগুলো আসে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট তোমার হচ্ছে থিওরিক্যাল। থিওরিক্যাল বলতে একেবারে মুখস্থবিদ্যা রিলেটেড, ঠিক আছে? মুখস্থবিদ্যা রিলেটেড প্রশ্ন এখান থেকে বেশি আসে এমসিকিউতে। সিকিউ কিন্তু অবশ্যই তোমার হচ্ছে ম্যাথমেটিক্যাল জিনিস বেশি আসে, ঠিক আছে? কিন্তু এমসিকিউর ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে থিওরিক্যাল জিনিস বেশি আসে। সুতরাং আমরা থিওরিগুলো আগে পড়বো, তারপর যদি ম্যাথমেটিক্যাল কিছু থাকে তাহলে সেইগুলো দেখার চেষ্টা করবো, ওকে? তো দেখো যে এখানে আমাদের ঘূর্ণায়ন গতির ব্যাপারটা, যে ঘূর্ণায়ন গতির কয়েকটা উদাহরণ, অবশ্যই উদাহরণগুলো ঠোঁটস্থ রাখবা, কারণ উদাহরণ ঠোঁটস্থ রাখলেই তুমি হচ্ছে অ্যান্সার করতে পারবা। বিধায় তুমি কোনোভাবেই অ্যান্সার করতে পারবা না এই অধ্যায়ের এমসিকিউ যদি তুমি উদাহরণগুলো সুন্দর করে মুখস্থ না রাখো। আর আমি সবগুলো সুন্দর করে সাজাই দিয়েছি, আর যে যে উদাহরণগুলো সব থেকে বেশিবার আসছে পরীক্ষাতে, ঠিক আছে, গত নয় বছরে গত নয় বছরে সব থেকে বেশিবার যেগুলো আসছে সেইগুলোই তোমার এখানে প্রত্যেকটা লাইন এখানে যে কোনো কোনো না বোর্ডে আসছে এবং আসবেও, ঠিক আছে? তোমরা চাইলে আমার একটা ক্লাস করো, করে জাস্ট নিজের টেস্ট পেপার বা গাইড খুলে একবার একটা অধ্যায় রিভিশন দিয়ে দেখো যে কেমন লাগতেছে। আমি তো ফ্রিতেই পড়াচ্ছি, আমি তো সব ক্লাস নিচ্ছি ফ্রিতেই, তাই না?
তোমার তো কোনো টাকা নষ্ট হচ্ছে না, তাই না? তাহলে একটা ক্লাস করে দেখো, ক্লাস করে যদি তোমার মনে হয় যে না ভাইয়া পারতেছে পড়াতে, তাহলে তো আমার কাছে পড়ে, নয়তো নাই। ওকে, আমি ফ্রিতেই পড়াচ্ছি, তোমাদের অল পুরো অল সিলেবাস আমি তো ফ্রিতেই শেষ করে দিব, কোনো পেইড ব্যাচ না আমাদের এটা। ওকে, দেখো ঘূর্ণয়ন গতির কয়েকটা উদাহরণ, আমি এখানে চারটা উদাহরণ দিয়েছি, চারটা একেবারে ঠোঁটস্থ রাখবা, এর বাইরে আসবে না। ঘড়ির কাঁটার গতি, এটা অবশ্যই ঘূর্ণয়ন গতি, কারণ আমার গোল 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 করে ঘুরতেছে, তাই না? ক্লকওয়াইজ ঘুরুক বা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরুক ওটা ম্যাটার না, বাট হচ্ছে ঘুরতেছে, এই জন্য আমরা বলতেছি ঘড়ির কাঁটার গতি। বৈদ্যুতিক পাখার গতি, এটাও গোল গোল করে ঘোরে। পৃথিবীকে প্রদক্ষিণরত চাঁদের গতি, এটাও বৃত্তাকার পথেই ঘুরতেছে বলা যায়। সমত্বরণে চলমান গাড়ির চাকার গতি, অবশ্য চাকা তো গোল গোলই ঘোরে, এই জন্য যেটা যেটা গোল গোল ঘুরতেছে ওইটাই হচ্ছে ঘূর্ণয়ন গতি উদাহরণ, ঠিক আছে? গেল। ঘূর্ণয়ন গতি শুধুমাত্র বৃত্তাকার হতে পারে, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, ফাইভ স্টার দিয়ে রাখো। যে কেন ফাইভ স্টার দিলাম একটু কথা বলি। যে জিনিসগুলো তোমার ব্যতিক্রম ওই জিনিসগুলো তোমার পরীক্ষাতে আসবে। একটা কথা মাথায় রাখবা, যাহাই ব্যতিক্রম তাহাই তোমার পরীক্ষাতে আসবে, ঠিক আছে? তাহলে একটা জিনিস রাখো, মনে রাখো যে ঘূর্ণায়ন গতি শুধুমাত্র বৃত্তাকার পথে হতে পারে, শুধুমাত্র বৃত্তাকার পথে, বাট পর্যাবৃত্ত গতি আছে বা অন্যান্য যে গতিগুলো আছে ওইগুলো কিন্তু অন্যান্য ইসেও ফরম্যাটে হতে পারে, ঠিক আছে? কিন্তু ঘূর্ণায়ন গতিটা শুধুমাত্র বৃত্তাকারই হতে হবে, এটা বৃত্তাকার না হলে ঘূর্ণায়ন গতি সম্ভব নয়, ঠিক আছে? তারপরে দেখি, কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একই দিকে একইভাবে অতিক্রম করে, সাপোজ তুমি এখানে দাঁড়ায় আসো, সাপোজ এই একটা বৃত্ত, এখানে তুমি দাঁড়ায় আসো, এটা হচ্ছে তুমি, এখন তুমি তোমার স্কুলের দিকে যাচ্ছ, এখানে স্কুল, ওকে, এটা হচ্ছে তোমার স্কুল। এখন তুমি স্কুলে যাচ্ছ, আবার এ দেখো, এটা সাপোজ তুমি হচ্ছে পূর্ব দিকে যাচ্ছ, সাপোজ তোমার পূর্ব দিকে তোমার স্কুল, ঠিক আছে? তুমি এখান থেকে স্টার্ট করলা, এই বরাবর পূর্ব দিকে স্কুলে গেলা, আবার ওখান থেকে ব্যাক করে আবার সেম সেম ওই একই বিন্দু দিয়ে এই মাঝখান দিয়ে তুমি সিক্স সে আদি অবস্থানে ফেরত আসলে। এই যে জিনিসটা, এই সার্কেলটা যদি চলতেই থাকে চলতেই থাকে চলতে থাকে, তাকে আমরা বলবো পর্যাবৃত্ত গতি, ঠিক আছে? তাকে আমরা বলতেছি পর্যাবৃত্ত গতি, ওকে। এইবার বিষয়টা এখানে দেখো, অবশ্যই সংজ্ঞাটা মুখস্থ করে নিবা, ডাইরেক্ট সংজ্ঞাও চলে আসে অনেক সময়, কতেও আসে আবার তোমার এমসিকিউ আকারেও আসে। পর্যাবৃত্ত গতি বৃত্তাকার, উপবৃত্তাকার এবং সরলরৈখিক হতে পারে, তিনটা ফরম্যাটেই হতে পারবে তোমার পর্যাবৃত্ত গতি। এই পর্যাবৃত্ত গতিটাই একটু কঠিন, আর এই জিনিসটা তোমার পরীক্ষাতে বেশি আসে, ঠিক আছে? এইটাও তুমি ফাইভ স্টার দিয়ে রাখো, ঠিক আছে? এই জিনিসটা বেশি আসে পরীক্ষাতে, কারণ এখানে কি দেখো বৃত্তাকার গতি বা ঘূর্ণায়ন গতি যেটা বলে, ঘূর্ণায়ন গতি শুধু বৃত্তাকার পথে সম্ভব হবে, এখানে তোমার কনফিউশন লাগবে না, ঠিক আছে? কনফিউশন লাগবে হচ্ছে এই যে পর্যাবৃত্ত গতিটা, যেখানে হচ্ছে বৃত্তাকার, উপবৃত্তাকার এবং সরলরৈখিক হতে পারতেছে, মানে তিনটা ফরম্যাটে হতে পারতেছে, এইটা তোমার একটু হচ্ছে তোমার কাছে কঠিন লাগতে পারে, আর ঘুলায়ও যাবে এইটা।
দেখি নিচেরটা, পর্যাবৃত্ত গতির কয়েকটি উদাহরণ, ঠিক আছে। পর্যাবৃত্ত গতির আমি তিনটা ভাগে ভাগ করে দিয়েছি যাতে তোমাদের আরও সহজ হয়, ঠিক আছে। পর্যাবৃত্ত গতিরও তিনটা ভাগ আছে, বৃত্তাকার পর্যাবৃত্ত গতি, উপবৃত্তাকার পর্যাবৃত্ত গতি আর সরল রৈখিক পর্যাবৃত্ত গতি। তিনটাই গুরুত্বপূর্ণ এবং তিনটাই বোর্ডে আসা প্রশ্ন। ইনশাল্লাহ তোমাদের পঁচিশ সালে যদি প্রশ্ন হয় তাহলে এখান থেকে চলে আসবে। ওকে, চলন্ত ফ্যানের পাখার গতি, ওকে, চলন্ত ফ্যানের পাখার গতি সেটা কিন্তু হচ্ছে পর্যাবৃত্ত গতির উদাহরণ। তারপর বৃত্তাকার পর্যাবৃত্ত গতির উদাহরণ। বৃত্তাকার পর্যাবৃত্ত গতি বলতে যে গতিটা তোমার এই যে বৃত্তাকার পথে ঘুরতেছে সেই পর্যাবৃত্ত গতিটা তোমার হচ্ছে আমরা বলতেছি বৃত্তাকার পর্যাবৃত্ত গতি। তাহলে উপবৃত্তাকার পথে যেটা ঘুরতেছে সেটা উপবৃত্তাকার পর্যাবৃত্ত গতি। আর সরল রেখিকভাবে, সরল রেখা কীরকম, এই জায়গা থেকে স্টার্ট হয়ে এই যে একটা সরল রেখা এই বরাবর, মানে একেবারে সোজাসুজি, এইভাবে যদি কোনো গতি হয় সেটাও কিন্তু পর্যাবৃত্ত গতি হবে। ওকে, সূর্যের চারিদিকে পৃথিবীর গতি, সূর্যকে ঘিরে হ্যালির ধূমকেতুর হচ্ছে গতি, তারপরে স্প্রিংয়ে ঝুলন্ত ঝুলিয়ে রাখা দুলতে থাকা বস্তুর গতি। সাপোজ তুমি একটা স্প্রিং, সাপোজ এইটা হচ্ছে একটা স্প্রিং, এখানে একটা বল ঝুলাই দিছো, এই বলটা একবার এই পাশে যাচ্ছে আর একবার এই পাশে যাচ্ছে, ঠিক আছে। এই যে জিনিসটা এখানে যে গতিটা হবে সেটাও কিন্তু সরল রৈখিক পর্যাবৃত্ত গতি, ঠিক আছে। সরল রৈখিক পর্যাবৃত্ত গতি, এটা খেয়াল রাখবা, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা উদাহরণ, এখানে যে কয়টা উদাহরণ দিয়েছি সবগুলোই গুরুত্বপূর্ণ, সবগুলোই বোর্ডে আসছে, এগুলো একটু দেখার চেষ্টা করবা। ওকে ওকে চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট স্লাইডে চলে আসি। আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন পর্যাবৃত্ত কারণ সেটি নির্দিষ্ট সময় পর পর একই দিকে স্পন্দিত বা গতিশীল হয়, ঠিক আছে। এইটা আমাদের পরীক্ষাতে একটু বেশি চলে আসে যে আমাদের হৃদ হৃৎপিণ্ডের যে স্পন্দন, এই যে আমাদের বুকের মধ্যে ধরপড় ধরপড় করতেছে বা বুক হার্টবিট, যে আমার হার্টবিট বলি যেটাকে, বা যে আমার হার্টবিট কেন হয় বলো তো, ওই যে রক্ত সঞ্চালন করে হৃৎপিণ্ড, এই জন্য। এখন এই যে রক্ত সঞ্চালন করতেছে, বুক কাঁপতেছে না তোমার হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ড কাঁপতেছে কিন্তু রক্ত সঞ্চালনের জন্য। আর এই যে কাঁপতেছে এটা কিন্তু কন্টিনিউয়াসলি একেবারে একটা নির্দিষ্ট মানে কাঁপতেছে, ঠিক আছে। ওই যে আমরা বলি যে মিনিটে বাহাত্তর বার হচ্ছে নর্মাল বা এর থেকে বেশি গেলে, ওই যে মিনিটে বাহাত্তর বার ওইটা কিন্তু একদম নর্মাল। ওই জিনিসটা ধরে এটা বলা হয়েছে যে আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন পর্যাবৃত্ত কারণ সেটি নির্দিষ্ট সময় পর পর, ওই যে এক মিনিটের কথা বলতেছে, পরপর একই দিকে, অবশ্যই একই দিকে যাচ্ছে এবং স্পন্দিত হচ্ছে বা গতিশীলিত হচ্ছে, এই জন্য আমরা ওকে বলতেছি এইটা কিসের উদাহরণ, এটা হচ্ছে স্পন্দন, এই যে হৃৎপিণ্ডের স্পন্দন, এটা হচ্ছে পর্যাবৃত্ত গতির উদাহরণ, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবা। পানির তরঙ্গ, এই যে পানির তরঙ্গ বলতে কি বোঝায়, দেখো সাপোজ তোমার এই যে তরঙ্গ এইভাবে চলে না, তরঙ্গ সাপের মতো হয়ে তরঙ্গ এইভাবে চলে। তা তুমি দেখবা যে এই যে তরঙ্গ, এখানে যতটুকু হাইট উঠেছে ঠিক ততটুকুই হাইট নিচে গেছে। মানে আমি এইটুকু ওই যে শব্দের তরঙ্গ, তুমি এই শব্দের তরঙ্গটাও এইভাবে ব্যাখ্যা করতে পারবে, এই যে এইভাবে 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 যেটা চলে, ঠিক আছে। যে তুমি যতটুকু উপরে উঠিছো হাইট আর নিচেও ততটুকু গেছে, মানে একেবারে সমান। এই মিডিল বরাবর যদি একটা দাগ টেনে দাও, এই উপরে যদি হচ্ছে পাঁচ সেন্টিমিটার যায় তাহলে নিচেও পাঁচ সেন্টিমিটার যাবে, এখানেও পাঁচ সেন্টিমিটার, এখানেও পাঁচ সেন্টিমিটার, এখানেও পাঁচ সেন্টিমিটার, এখানেও পাঁচ সেন্টিমিটার। আমি এইটা দ্বারা এইটা বোঝাচ্ছি যে এইটার উচ্চতা, ঠিক আছে, এইটার উচ্চতা। তাহলে প্রত্যেকটা সমান সময় সমান ভাবে চলতেছে না, এই জিনিসটা হচ্ছে আমাদের পর্যাবৃত্ত গতির উদাহরণ, ঠিক আছে, মাথায় রাখবা।
গেল, পুরো ঠোঁটস্থ করে ফেলবা, যে আমি যা যা পড়াচ্ছি এর বাইরে কিছুই আসবে না। তোমার এমসিকিউতে পঁচিশে পঁচিশ পাইতে চাইলে আমি যা যা পড়াচ্ছি এটা নোট করে ফেলে একেবারে মুখস্থ করে ফেলো, এর বাইরে কিছুই আসবে না, ঠিক আছে? যদি আসে তাহলে আমার কাছে শুনে নিও যে ভাইয়া এরকম সমস্যা হয়েছে, আমি তো কমন পালাম না, তখন আমার কাছে জবাবদিহি করে নিও। চলন্ত ফ্যানের পাখার গতি, চলন্ত ফ্যানের পাখার গতি পর্যাবৃত্ত গতি হলেও এখানে একটা কথা আছে, চলন্ত ফ্যান, চলন্ত ফ্যান যখন কখন বলতো, যখন ঘুরতেছে, বাট ফ্যানের সুইচ যদি আমি বন্ধ করে দিই, যদি অফ করে দিই, ফ্যানের সুইচ যদি অফ করে দিই তাহলে কী হবে বলতো, ফ্যানের পাখার গতি আস্তে আস্তে কমে যাবে না? তখন কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট বিন্দু অতিক্রম করতেছে না। দেখা গেল প্রথমে এইভাবে ঘুরতেছে, দেখো এইভাবে ঘুরতেছে, এই একটা পাখা এইভাবে এইভাবে ধরো এই চার কোনা একটা পাখা, ঠিক আছে, এইভাবে এই একটা পাখা, এই একটা পাখা, এই একটা পাখা, এই একটা পাখা, একটা ফ্যানের চারটা পাখা। এখন ওর বাম থেকে ডান দিকে ঘুরতেছে, সাপোজ এক মিনিটে যখন ফ্যানের সুইচ অন আছে, ঠিক আছে, এক মিনিটে সাপোজ সাপোজ আমি বলতেছি এক মিনিটে ষাট বার, ঠিক আছে, ষাট বার ঘুরতেছে। কিন্তু যখন তুমি ফ্যানের সুইচ অফ করে দিবা তখন কি ও এক মিনিটে আরও কম ঘুরবে না, আরও কম থেমে যাচ্ছে না আস্তে আস্তে? দেখা গেলো যে লাস্টে যে হচ্ছে পাঁচবার বা দশ বার ঘুরতেছে। তাহলে এই যে জিনিসটা থেমে যাচ্ছে, তাহলে আমি এই যে এক মিনিটে ষাট বার ঘুরতেছে, এটা কিন্তু ফ্যান চলন্ত অবস্থায়, যদি কোনো কেউ বাধা না দেয় আর বিদ্যুৎ যদি না চলে যায় তাহলে সারা জীবনে কিন্তু এভাবে চলতেই থাকবে, এক মিনিটে সাতবারই ঘুরবে, ঠিক আছে। কিন্তু যখনই ফ্যানের সুইচ অফ হয়ে যাবে তখনই ওর তারতম্য চলে আসতেছে না, এই যে পাঁচ বা দশ বার ঘুরতেছে, এক এক রকম আরও কম, মানে যত সময় যাবে কমতে থাকবে। এই জিনিসটাই বলেছে যে সুইচে যদি অন্ধ করে দিই তাহলে ফ্যানের পাখার গতি হয়ে যাবে শুধু ঘূর্ণায়ন গতি, তখন কিন্তু আমার পর্যাবৃত্ত গতি হবে না। এইটা সেভেন স্টার দাও, ঠিক আছে, এটা সেভেন স্টার দাও, কারণ এইটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যাহাই ব্যতিক্রম তাহাই পরীক্ষাতে আসবে। আমি বারবার বলে দিচ্ছি, তুমি পরীক্ষার হলে সেই জিনিসটাই দেবে তোমার টিচার যেটা তুমি গুলায় ফেলবা, ঠিক আছে। ওকে, নেক্সট দেখি, পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে যায় তবে এর গতিকে সরল স্পন্দন, সরল স্পন্দন গতি বা স্পন্দন গতি বলে, সরল স্পন্দন গতি বা স্পন্দন গতি বলে, ঠিক আছে। এটা আমরা আগেই দেখা দিয়ে আসলাম। এইটাও বলা যায় যে আর এক রকম হচ্ছে পর্যাবৃত্ত গতি, বাট এখানে দিকটা নির্দিষ্ট থাকবে না, এই আর কি, ঠিক আছে। এবার দেখো তারপরে সকল স্পন্দন গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়। ওকে, এইবার তারপরে দেখি সরল স্পন্দন গতি বা স্পন্দন গতি দুইটা কিন্তু একই কথা। অনেক সময় আমাদের এ দেখো প্রশ্ন বলে সরল স্পন্দন গতি, আমরা জানি যে স্পন্দন গতি, তখন কিন্তু অন্যরকম হয়ে যায়, বাট কথা হচ্ছে দুইটাই সেম। ওই সরল স্পন্দন গতি যে কথা, তোমার শুধু স্পন্দন গতি একদম সেম টু সেম কথা, ঠিক আছে। কয়েকটি উদাহরণ দিয়েছি, উদাহরণগুলো একেবারে ঠুটস্থ চাই। যেমন স্প্রিং থেকে ঝুলিয়ে দেওয়া বস্তুর গতি, অবশ্যই এটা সরল স্পন্দন গতি বা স্পন্দন গতি। দোলনায় দুলতে থাকা শিশুর গতি, মানে একটা দোলনা আছে, ওই দোলনায় একটা শিশু হচ্ছে দোল খাচ্ছে, ঠিক আছে, এটা কি গতি? এটা অবশ্যই সরল স্পন্দন গতি বা স্পন্দন গতি। ওকে, এবার সরল দোলকের গতি, সরল দোলক সবাই চেনো, এই যে এরকম একটা জিনিস থাকে, এখান থেকে ঝুলাই দেওয়া থাকে নিচে একটা বল বড় করে, এটাকে বব বলা হয়, ব ব বব। এটা তোমাদের এসএসসিতে এসএসসিতে ইন্টারমিডিয়েটে আছে, ঠিক আছে? পুরো এরপরে ম্যাথ আসে, সমস্যা নেই, যখন তোমরা ইন্টারমিডিয়েটে উঠবা তখন আমি করা দিব। এখন আপাতত বসছো। এবার এইটা হচ্ছে বাম থেকে ডান দিকে যায়, আবার এরকম তুমি জাস্ট একটা টুক্কা মারবা, ও বাম থেকে ডান দিকে দোল খাবে, আবার এই দিকে এই দিক থেকে দোল খাবে, খাইতেই থাকবে খাইতে থাকবে, যতক্ষণ পর্যন্ত হচ্ছে তোমার আলাদা কোনো বাধা পাবে না ততক্ষণ ও দোল খাইতে থাকবে। ওকে, এটা হচ্ছে সরল দোলক। গিটারের তারে গতি, আমরা তো সবাই গিটার চিনি, তাই না? ওই যে হচ্ছে তোমার বিভিন্ন বাদ্যযন্ত্র আছে, তার মধ্যে একটা নাম হচ্ছে গিটার। ওকে, এইটা এইটার যে তার আছে, ওই তার যখন আমরা হচ্ছে মানে সুইং করি, যখন হচ্ছে ওইখানে সুইং করি তখন হচ্ছে ওখান থেকে ধ্বনি বের হয়, ঠিক আছে? ওকে, পরমাণুর কম্পনের গতি একই সাথে, এই দেখো পরমাণুর কম্পনের গতি, পরমাণুর কম্পনের গতি কেমন বলো তো? সাপোজ একটা পাত্র, এই পাত্রের মধ্যে কি আছে বলো তো? বাতাস আছে না? বাতাস। আর এই বাতাসে কি আছে বলো তো? অণুপরমাণু আছে না? অবশ্যই অণুপরমাণু আছে, বিভিন্ন তোমার হচ্ছে এলিমেন্ট আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, অণুপরমাণু আছে, তাই না? অণুপরমাণু আছে। এখন এই অণুপরমাণুর মতো বলেছে এখানে পরমাণুর কম্পন, তাহলে পরমাণুর কম্পন এখানে সাপোজ আমি একটা মোমবাতি জ্বালাই দিলাম, সাপোজ একটা মোমবাতি ধরাই দিছি নিচে, ঠিক আছে, একটা মোমবাতি ধরাই দিছি, তাহলে কী হবে বলো তো? তাপ দিচ্ছি, আমি তাপ দিচ্ছি নিচে থেকে। এখন যদি আমি নিচে থেকে তাপ দিই তাহলে এর ভিতরে যে বাতাসটা ছিল কী হবে বলো তো? ওই পাত্রের মধ্যে দৌড়াদৌড়ি করবে না, এর মধ্যে দৌড়াদৌড়ি করবে, অণুপরমাণুগুলো পরস্পরের সাথে দৌড়াদৌড়ি করবে, ঠিক আছে? এই যে দৌড়াদৌড়ি করতেছে, এই পরমাণুর যে কম্পনের যে গতিটা, এইটা হচ্ছে সরল রৈখিক গতি, পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন গতি, তিনটাই কিন্তু এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলোর অ্যান্সার আসতেছে তিনটা চারটা করে, ঠিক আছে? এই যে এইটা, তারপর এইটা আর এইটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইগুলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইগুলা। ওকে, ঠিক আছে, আমরা নিচে যাই। তারপরে হচ্ছে সিলিন্ডারের ভেতর পিস্টনের গতি। সিলিন্ডারের ভেতর পিস্টন বলতে কি বোঝায় দেখো, এই একটা সিলিন্ডার সাপোজ, এই একটা সিলিন্ডার রাখলাম, তোমরা ওই যে পাম্পের ম্যাথ করেছো না, ওই পাম্পের ম্যাথ রিলেটেড। এবার তুমি এখানে একটা হচ্ছে জাস্ট ই করে দিলা, এখানে মুখ বন্ধ করে দেয়। আরে ওই যে সিঁড়ি, তুমি হচ্ছে ইনজেকশন চেনো না, যেটা হচ্ছে আমাদের ডাক্তাররা দেয়, আমরা যেগুলোর ভয় পাই আর কি, ঠিক আছে? ওইটার ওইটার ওই যে যেটা আমরা হচ্ছে টান দিয়ে ভিতরে আবার ঢুকাই দিই, ওইটা একটা পিস্টন বলা যায়। এই যে উপর থেকে এরকম জিনিসটা, এরকম জিনিসটা হচ্ছে পিস্টন। ওকে, এরকম জিনিসটা হচ্ছে পিস্টন, এটাকে বলা হয় পিস্টন। ওকে, এটা হচ্ছে ইঞ্জিনের মধ্যে থাকে এরকম একটা জিনিস। যদি তোমার থ্রি ডি মডেল দেখানো সম্ভব হতো তাহলে দেখাতাম। ওকে, এখন এই যে সিলিন্ডারের ভিতরে যে পিস্টনের গতি, এইটা এক সময় একই সাথে চলন গতি, পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন গতি, এই জিনিসগুলাই কিন্তু পড়বে, ঠিক আছে? পরীক্ষার হলে এইগুলো কিন্তু ভুল করবা যদি তুমি একেবারে ঠান্ডা মাথায় মুখস্থ করে না যাও, ঠিক আছে? এই জিনিসগুলো যদি মুখস্থ করে না যাও, যদি বুঝে বুঝে অ্যান্সার করতে যাও, কিছু কিছু এমসিকিউ দেখবা যে তুমি যদি না বুঝে মুখস্থ বিদ্যা মারো তাহলে অনেক সময় হয়ে যায়, আর যদি তুমি বুঝে বুঝে অ্যান্সার করতে যাও, দেখা গেল তুমি হচ্ছে ক নাম্বারে অ্যান্সার হবে, তুমি খ দাগায় দিয়ে আসছো বুঝে বুঝে অ্যান্সার করতে চাই। এই জন্য আমি বলবো যে কিছু কিছু জিনিস আছে যেগুলো মুখস্থ করতে হয়, যে এই উদাহরণগুলো তোমার মুখস্থ করা সব থেকে বেটার, বোঝার থেকে মুখস্থ করা বেটার আমি বলতেছি। আর আগে যে লেকচার ওয়ানে যেগুলো পড়াই দিয়ে আসলাম ওইগুলো তোমার একটু হচ্ছে বুঝে বুঝে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে একটি শিশুর দোলনায় হচ্ছে দোল খাচ্ছে, তাহলে সেটা হচ্ছে পর্যাবৃত্ত গতি হবে এবং স্পন্দন গতি হবে, ঠিক আছে? সেখানে কিন্তু চলন গতি হবে না, কারণ সে তো চলাচল করতেছে না, তাহলে চলন গতি হচ্ছে কি করে? সে তো সরল রেখা বরাবর যাচ্ছে না, আসতেছে না, এই জন্য হচ্ছে না। ওকে, চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ওকে, আমরা এখন চলে আসছি টাইপ থ্রি। আমাদের অলরেডি হচ্ছে টাইপ ওয়ান শেষ এবং টাইপ টু শেষ। টাইপ ওয়ানটা নিয়েছিলাম হচ্ছে আমরা লেকচার ওয়ানে এবং টাইপ টু এর কিছু অংশ লিখছিলাম লেকচার ওয়ানে। ওকে, অবশ্যই তোমরা দেখে নিও ভিডিওটা, প্লেলিস্ট করে দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আর না পাইলে আমাকে নক করিও। ওকে, আর টাইপ থ্রিতে আছে আমার হচ্ছে স্কেলার রাশি ও ভেক্টর রাশি। আমি কেন টাইপ বাই টাইপ করাচ্ছি দেখো, একটা অধ্যায় সাপোজ দুইশো এমসিকিউ আছে, ঠিক আছে, দুইশো এমসিকিউ আছে। এখন এই যে দুইশো এমসিকিউ আছে, তুমি কিন্তু যদি তোমার টোটাল অধ্যায় কয়টা আছে বলো তো? টোটাল অধ্যায় আছে চোদ্দোটা ফিজিক্সে, তাহলে ফিজিক্সে চোদ্দো ইন্টু দুইশো কত আসে বলো তো? অনেক একটা অ্যামাউন্ট চলে আসে। এতগুলো অ্যামাউন্টের এমসিকিউ তুমি পরীক্ষার আগের দিন হচ্ছে করে দিতে পারবা বলো? কখনো সম্ভব? প্রায় আঠাশশো বা উনত্রিশশো এমসিকিউ চলে আসে। এখন এই যে আঠাশশো বা উনত্রিশশো তুমি এমসিকিউ করা সম্ভব বলো তো পরীক্ষার আগের দিনে? কখনোই সম্ভব না। এই জন্য তুমি তুমি যদি হচ্ছে টাইপ অনুযায়ী এইভাবে পড়ো, আমি যেভাবে পড়াচ্ছি এইভাবে যদি নোট করে ফেলো বা এভরিথিং ক্লিয়ার রাখো, তাহলে দেখা গেল যে পার অধ্যায়ে তোমার দশটা করে টাইপ আছে, দশটা করে দশটা টাইপে যদি তুমি বিশটা এমসিকিউ সুন্দর করে একেবারে দেখে যাও পরীক্ষার আগের দিন বা পরীক্ষার দিন সকালে, তুমি একদম তুমি শিওর থাকো যে পঁচিশটার মধ্যে মিনিমাম পঁচিশটার মধ্যে তোমার বাইশটে বা তেইশটে এমসিকিউ পারবা, ঠিক আছে? কারণ টাইপ তোমার কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা টাইপ কমন পড়বে, হুবহু তো কমন পড়বে না, সংখ্যা চেঞ্জ করে দিবে, কিন্তু তোমার নিয়ম সেম থাকবে এবং টাইপ কমন করবে। এই জন্য চেষ্টা করো যে এইটা নোট করে ফেলার এবং এইটাই পড়ার। ওকে, পাঠ্য বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠায় আছে এটা, যে বিগত নয় বছরের অ্যানালাইসিস দিয়ে দিয়েছি। দেখো যে কত কত বোর্ডে চব্বিশ সালে আসছে, তারপর তেইশ সালে, একুশ সালে, পনেরো সালে, সতেরো সালে, একুশ সালে, ষোলো সালে, বাইশ সালে, প্রচুর পরিমাণে প্রচুর বোর্ডে আসছে তোমার এই স্কেলার রাশি আর ভেক্টর রাশি থেকে, ঠিক আছে? যেহেতু চব্বিশ সালে একটা মাত্র বোর্ডে আসছে, সুতরাং তুমি বলতে পারো যে পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট শিওর, এই পঁচিশ সালে, ঠিক আছে, এই পঁচিশ সালে এখানে পার্সেন্টেজ দিচ্ছি কেন, পঁচিশ সালে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এখান থেকে একটা প্রশ্ন তোমার পরীক্ষাতে আসবেই আসবে, কারণ চব্বিশ সালে ওইটা একটা আসছে, মানে তোমাদের জন্য একেবারে টেন স্টার গুরুত্বপূর্ণ, এটা ten star, okay, ten star গুরুত্বপূর্ণ তোমাদের জন্য পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য। ওকে, আশা করি বুঝতে পারছো। চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট স্লাইডে চলে আসি আমরা।
এখানে এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তা তাকে আমরা রাশি বলি, ঠিক আছে? এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায়, সে তুমি এক কেজি তেল বলো, এক কেজি হচ্ছে ডাল বলো, বা যাই বলো না কেন, যা কিছু পরিমাপ করা যায় আমরা সব কিছুকে একটা রাশি দ্বারা প্রকাশ করি, সেটা হচ্ছে আমরা এখন শিখবো। একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। ওকে, যদিও তোমরা সবাই জানো, তারপরেও আমি হচ্ছে রিভিশন দিয়ে দিচ্ছি তোমাদের। দিকের বিবেচনায় আমরা বস্তু জগতের সকল রাশিকে দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। একটা হচ্ছে তোমার স্কেলার রাশি, স্কেলার, আর আরেকটা তোমার কি বলতো, আর একটা তোমার হচ্ছে ভেক্টর রাশি, ভেক্টর রাশি। ওকে, স্কেলার রাশি অ্যান্ড ভেক্টর রাশি, এই দুইটাই আছে। আর তোমাদের সিলেবাসে এই দুইটা থেকেই প্রশ্ন আসবে এবং তোমাদের অ্যান্সার করতে হবে। দেখো, অদিক রাশি বা স্কেলার রাশি, অনেক সময় তোমরা এই জিনিসটাই গুলায় ফেলো। এই অপর নামটা অবশ্যই মুখস্থ রাখবা, অবশ্যই মুখস্থ রাখবা যে অদিক রাশি, অদিক মানে কি, দিক নাই, ঠিক আছে? অদিক কেন অদিক নাম হলো বলো তো? কেন অদিক নাম হলো? নাম হচ্ছে কারণ স্কেলার রাশির কি দিক আছে বলো তো? কোনো দিক থাকে না, স্কেলার রাশির দিক নাই, এই জন্য অদিক। আর যদি দিক থাকতো তাহলে ভেক্টর রাশির দিক আছে, তাহলে আমরা এদেরকে কি বলে বলো তো? এই যে দিক রাশি বা ভেক্টর রাশি, বুঝতে পারছো কেন নামকরণটা এইভাবে করা হয়েছে? ওকে, তাহলে আমাদের এই দুইটা রাশি আর দুইটা রাশির সংজ্ঞা সহ উদাহরণটা একেবারে ঠুটস্থ মুখস্থ রাখতে হবে। যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান এবং দিক, এই দুইটা জিনিসের প্রয়োজন, মান প্লাস দিকের প্রয়োজন। আরে মানুষ হয়ে গেল তো, যাই হোক সমস্যা নেই। এখানে মান এবং দিক, ওকে, তাহলে তোমার হচ্ছে ভেক্টর রাশি প্রকাশ করার জন্য কি লাগবে? মান লাগবে প্লাস দিক লাগবে। ওকে, এই দুইটা জিনিস লাগবে, মাস্ট বি লাগবেই লাগবে। তারপরে আমরা যদি এখানে মান থাকে আর দিক না নেওয়া থাকে, সাপোজ তোমাকে বললো যে দশ কিলোমিটার সামনে যাও, তাহলে কিন্তু এটা স্কেলার রাশি হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তোমাকে যদি বলতো যে দশ কিলোমিটার সামনে যে পূর্ব দিকে যাও বা দশ কিলোমিটার পূর্ব দিকে যাও, এইরকম যদি কথা বলতো, তখন কিন্তু মান তো দশ কিলোমিটার দিচ্ছে এবং পূর্ব দিকটা, এই যে দিক, এটা হচ্ছে দিক, ওকে, মান দশ এবং পূর্ব দিকে, তাহলে এই জিনিসটা হয়ে যেত ভেক্টর রাশি। বুঝতে পারছো তফাৎটা? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় অবশ্যই রাখতে হবে। আর যে সকল ভৌত রাশিকে শুধুমাত্র মান দিয়ে, ওকে, শুধুমাত্র মান, যে তুমি যাও হচ্ছে সামনে দশ কিলোমিটার, বলে দিইনি যে কোন দিকে যাও, বা সামনে বললো না তুমি যাও দশ কিলোমিটার, এই যে দশ কিলোমিটার যাও, এই দশটা হচ্ছে জাস্ট মান, ওকে, এই মানটা হচ্ছে অদিক রাশি বা স্কেলার রাশি। আশা করি বুঝতে পারছো। এই দুইটা সংজ্ঞা অবশ্যই মুখস্থ রাখবা। কয়েকটি স্কেলার রাশির উদাহরণ, ঠিক আছে, দূরত্ব, ভর, সময়, তাপমাত্রা, দ্রুতি, কাজ, শক্তি, ক্ষমতা, চাপ, এই সবগুলো হচ্ছে স্কেলার রাশির উদাহরণ। এখন সবগুলো মনে রাখতে হবে, কারণ একটা এমসিকিউ যদি এই স্কেলার রাশি আর ভেক্টর রাশি থেকে হয়, তার মধ্যে একটা এখান থেকেই হবে যে নিচের কোনটি ভেক্টর রাশি বা নিচের কোনটি স্কেলার রাশি, ঠিক আছে? এই জন্য এই সবগুলো উদাহরণ একেবারে ঠোঁটস্থ টু মুখস্থ রাখতে হবে, হবেই হবে, ওকে।
এবার একটা জিনিস দেখো যে আমি এখানে এটা হচ্ছে তোমার কৌশল দিয়ে দিছি যে স্কেলার রাশি মনে রাখার কৌশল। ওকে, বিকাশের দৈব ক্ষমতা দুর্দিনে হচ্ছে ভাসলো, ঠিক আছে? এইটা দিয়ে দিয়েছি, এইটা দিয়ে তুমি ঠুটস্থ করবা, একেবারে ঠুটস্থ রাখবা। এইটা দিয়ে তুমি সুন্দর করে তুমি হচ্ছে সবগুলো এখানে যে কয়টা আছে একেবারে সবগুলো তুমি হচ্ছে মুখস্থ রাখতে পারবা স্কেলার রাশি, ঠিক আছে? যে কোনো একটা রাখতে হবে, তুমি স্কেলার রাশি মনে রাখবা নয়তো ভেক্টর রাশি, দুইটা মনে রাখতে যাবা না। আমি বারবার বলতেছি, হয় তুমি স্কেলার রাশির উদাহরণগুলো মনে রাখবা নয়তো ভেক্টর রাশি। কেন? কারণ যদি তুমি স্কেলার রাশিটা মনে রাখো তাহলে স্কেলার রাশি বাদে যা আছে সবগুলো কি বলতো ভেক্টর রাশি। তাহলে তুমি যদি একটা মনে রাখো তাহলে বাদ বাকি যা আছে সব ভেক্টর রাশি। কথা ক্লিয়ার? তাহলে তুমি হয় স্কেলার রাশি নয়তো ভেক্টর রাশি মনে রাখবা, যে কোনো একটা মনে রাখবা। অপশন টেস্ট করলে তুমি বুঝে যাবা যে কোনটা কি বলছে। ওকে, তাহলে বিকাশের দৈব ক্ষমতা দুদিনে ভাসলো। এখন আমরা এটা দিয়ে দেখি যে কি কি প্রকাশ করা হয়েছে। তাহলে দেখো এই যে বিকাশের বিকা, বিকা দ্বারা হচ্ছে কাজ বোঝাচ্ছে, ওকে, কাজ কাজ বোঝাচ্ছে। তারপরে তালবসাতে শক্তি, ওকে, দৈবতে দৈর্ঘ্য, ক্ষমতা ক্ষীয়তে ক্ষমতা, তাতে তাপমাত্রা, দুতে দূরত্ব, দিনেতে দূরতি, ভতে ভাতে ভর, ওকে, আর সালতে কি বলতো এই যে লাস্টে সাল, এই সালতে সময়। এইভাবে তুমি যদি মুখস্থ রাখো তাহলে ইনশাল্লাহ একদম হান্ড্রেড হান্ড্রেড মুখস্থ থাকবে এবং ভালো একটা রেজাল্ট করবা, ঠিক আছে? ওকে, এবার হচ্ছে আমি নিচের দিকে চলে আসি, আমরা হচ্ছে আরেকটা স্লাইডে চলে যাই। এই যে কয়েকটি ভেক্টর রাশির উদাহরণ, আমরা স্কেলার রাশি শিখলাম, তাহলে এবার ভেক্টর রাশিটাও শিখে ফেলাই। ভেক্টর রাশিটা কি? অবশ্যই মান এবং দিক থাকা লাগবে। তাহলে তোমাকে যদি বলে যে সরণকে কেন ভেক্টর রাশি বলা হয় বলো তো? কারণ সরণের মান আছে প্লাস দিক আছে, ঠিক আছে? যদি তোমাকে বলা হয় যে ওজনকে কেন বলা হয় যে তোমার হচ্ছে ভেক্টর রাশি বলো তো? মান আছে এবং প্লাস দিক আছে। এখন তুমি বলবা ভাইয়া এই ওজনের আবার কীরকম দিক আছে? আমি একটা কথা বলি, সাপোজ তুমি এইটা হচ্ছে মাটি, ওকে, আমি এইটা সাপোজ একটা মাটি, এই মাটির উপরে তুমি একটা বাক্স রাখিছো, একটা বিও এক্স বক্স, ওকে, একটা বাক্স রাখিছো। এই বাক্সর ওজন কোন দিকে ক্রিয়া করবে বলো তো? খাড়াভাবে নিচের দিকে ক্রিয়া করবে, একদম খাড়াভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ক্রিয়া করবে। সেই ওজন W equal to M G, তাই না? তাহলে এই যে খাড়াভাবে নিচের দিকে, এই যে নিচে, এই জিনিসটা একটা দিক না? তাহলে অবশ্যই অবশ্যই তোমার ওজনের দিক আছে, ঠিক আছে? ওজনের দিক আছে। এই জন্যই আমরা বললাম যে তোমাকে যদি প্রশ্ন করে যে হচ্ছে ওজন কেন হচ্ছে ভেক্টর রাশি, ওজনের মান এবং দিক আছে, ওজন অবশ্যই খারাপভাবে নিচের দিকে কাজ করে, এই জন্য আমরা বলি ওজন হচ্ছে একটা ভেক্টর রাশি। এটা তোমাদের খতে চলে আসে, অনেক সময় খতে চলে আসে, এগুলো দেখে রাখবা, ঠিক আছে? সব কিছুই প্র্যাকটিস করে যাবা, কারণ বোর্ড পরীক্ষা তো তোমার কি পড়বে বা পড়বে না এরকম ডাইরেক্টলিভাবে বলা যায় না। আমি তো তোমাকে অ্যানালাইসিস করে বলতেছি, তাই না? এই হান্ড্রেড পার্সেন্ট এইটাই যদি না আসে তখন, এই জন্য জাস্ট আমি তোমাকে বললাম যে এইগুলো পড়ো, পাশাপাশি তুমি জাস্ট একবার বই রিডিং দিলে হান্ড্রেডে হান্ড্রেড কোনো সমস্যা হবে না, একেবারে সব কিছু কমন পাবা, ঠিক আছে? ভয়ের কিছু নাই। আর কোনো সাবজেক্টে যদি সমস্যা থাকে তাহলে আমার সাথে হচ্ছে কানেক্ট হয়েও আমি ইনশাআল্লাহ তোমাকে সাহায্য করার চেষ্টা করবো। ওকে, তাহলে কয়েকটি ভেক্টর রাশির উদাহরণ দেখি।
সরণ, বেগ, ভরবেগ, ত্বরণ, মন্দন, বল। এই মন্দনটা কিন্তু তোমাদের এসএসসি লেভেল পর্যন্তই, ঠিক আছে, এসএলএসসি লেভেল পর্যন্ত। এই যে আমরা লিখি না যে হচ্ছে ত্বরণটাকে কি দ্বারা প্রকাশ করি, ত্বরণটাকে এ দ্বারা প্রকাশ করি, আর মন্দনটাকে হচ্ছে মাইনাসে, মানে নেগেটিভ আর কি, ঠিক আছে। তা এই যে বিষয়টা, এই বিষয়টা তো কিন্তু ভুল, ঠিক আছে, ভুল। এখন তোমাদের এখন তোমাদের বলতেছি, তোমরা বলবা ভাই আপনি কি পাগল হয়ে গেছেন, ভুল কেন? তোমাদের এইচএসসিতে গিয়ে তুমি একটা বিস্তারিত আলোচনা পাবা যে কেন মন্দন নাই, ঠিক আছে, মন্দন বলে কিছু নাই, কিন্তু তোমাদের এসএসসি লেভেলে ক্যালকুলেশনকে সহজ করার জন্য, এইচএসসিতে কিন্তু ক্যালকুলেশন কঠিন, ওকে, সেখানে তোমার মন্দন ইউজ করবে না, কিন্তু তোমার এসএসসিতে জাস্ট ক্যালকুলেশন মানে ক্যালকুলেশনের সুবিধার্থে এখানে মন্দনটা ইউজ করা হয়েছে, তাছাড়া কিছু না, ঠিক আছে। তাই বলে এখনো যেন লিখে দিয়েছো না যে ভাইয়া বলেছে, যে পিয়াল ভাইয়া বলেছে যে হচ্ছে মন্দন নাই তা আমি লিখবো না, এরকম হলে কিন্তু মারা খাবা। তুমি যখন ইন্টারমিডিয়েটে যাবা তখন কথা ঠিক আছে, ওকে, এখন অবশ্যই মন্দন রাখতে হবে। তাহলে ওজন আর প্লাবতা, কেন আমি এই জিনিসটাকে হচ্ছে অন্য কালার দিয়ে লিখেছি এবং স্টার লিখেছি কলো, এইটা আমরা এই সবগুলো তোমার হচ্ছে কি করবো বলো তো, সবগুলোই হচ্ছে ছন্দ দিয়ে মনে রাখতে পারবো, সবগুলোই ছন্দ দিয়ে মনে রাখতে পারবো। বাট এই যে দুইটা, এই দুইটা তোমার হচ্ছে চব্বিশ সালের বোর্ডে আসছে দেখলাম, এবং তেইশ সালেও আসছে, তারপরে হচ্ছে একুশ সালে আসছে, এগুলো দেখলাম যে আমি এত এত সালে আসছে, এই দুইটা আসছে, এবং এই দুইটা কিন্তু ওই ছন্দের মধ্যে নাই। স্যাররা তো পাকনামি, আমি বললাম না যে যে জিনিস তোমার ব্যতিক্রম সেইটাই তোমার পরীক্ষাতে আসবে। দেখতেছে স্যারেরা যে তোমার হচ্ছে ছন্দ দিয়ে এই সবগুলো মনে রাখা যায়, পোলাপান ছন্দ ইউজ করবে, আর দেখবে অপশানে এইটা নাই, এই ছন্দের মধ্যে তো নাই, তাহলে এইটা হবে না, কিন্তু এইটাই কিন্তু অ্যান্সার। এই জন্য মাথায় রাখবা ব্যতিক্রম, যাহাই ব্যতিক্রম তাই পরীক্ষাতে আসবে। এই দুইটা কিন্তু হচ্ছে অবশ্যই ভেক্টর রাশি, ঠিক আছে। অনেকে কিন্তু স্কেলার বলে চালা দিয়ে আসে, কারণ এই যে ওজনের দিক খুঁজে পায় না, ওজনের দিক খুঁজে পায় না বলে তোমার হচ্ছে চালাই দিয়ে আসে যে এইটা হচ্ছে স্কেলার রাশি, ওকে। তারপরে তড়িৎ তীব্রতা আছে, তারপরে তড়িৎ প্রাবল্য আছে, এই সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দেখে নিও। আর ভেক্টর রাশি মনে রাখার জন্য যে কৌশলটা আছে, ভবে সব মন্দ, তরুণ, তীব্র, তড়িঘড়ি, প্রবণ, ওকে। এটা খুব সুন্দরভাবে একেবারে ঠোঁটস্থ রাখবা, এইটা ঠোঁটস্থ রাখলে তুমি হচ্ছে এক মার্ক একদম শিওর থাকো। যে কোনো একটা মুখস্থ রাখবা, হয় এইটা রাখবা নয়তো হচ্ছে স্কেলার রাশিটা রাখবা, ঠিক আছে, তোমাদের ইচ্ছা যে তোমরা কোনটা মুখস্থ করবা। বাট আমি বলবো পার্সোনালি যে তোমার ভেক্টর রাশিটা মুখস্থ রাখা ভালো, ঠিক আছে। ভেক্টর রাশির যেহেতু হচ্ছে একটা শর্ত আছে যে মান প্লাস দিক, এইটা নিয়ে হচ্ছে একটা সমস্যা হয়, ঠিক আছে, মান প্লাস দিক, আর হচ্ছে ওইটা তো শুধু মান, মান দিয়ে দিলে আমরা চিনে ফেলতে পারতেছি যে ওইটা হচ্ছে স্কেলার, বাট এখানে মান প্লাস দিকের কথা বলে তো এই জন্য এইটা নিয়ে একটু সমস্যা হয়। এই জন্য আমি বলবো যে ভেক্টর রাশিটা পার্সোনালিভাবে বলবো যে ভেক্টর রাশিটা তুমি ছন্দ দিয়ে মনে রাখো, আর স্কেলার রাশিটা মনে রাখা লাগবে না, জাস্ট একবার রিডিং দিয়ে দিও, ওকে। তাহলে দেখো যে ভতে ভর বেগ, এই যে এখান থেকে নিচ্ছি, ঠিক আছে, ভ, তারপরে বেতে এই যে বেগ, তারপরে এই যে সবের দন্ত স, সতে সরণ, তারপরে বতে বল, মতে মন্দন, তরুণ হচ্ছে ত্বরণ, তারপরে হচ্ছে তীব্র তড়িঘড়ি, হচ্ছে তড়িৎ তীব্রতা, ওকে, আর প্রবণ সেটা হচ্ছে তড়িৎ প্রাবল্য, বুঝতে পারছো? তাহলে আমাদের লেকচারটা হচ্ছে এই পর্যন্তই। তোমরা এখানে অবশ্যই নোট করবা, অবশ্যই নোট করে আমাদের যে অফিসিয়াল তোমার হচ্ছে ফেসবুক গ্রুপ আছে এখানে পোস্ট করে দিবা, যার নোট সব থেকে ভালো হবে তাকে প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে।
যার নোট সবথেকে ভালো হবে এই লেকচারগুলোর, মানে প্রত্যেকটা অধ্যায় শেষ করব আর প্রাইজ মানি তোমার দেওয়া হবে, ঠিক আছে? যে সবথেকে ভালো নোট করবে, মানে যার নোটটা সবথেকে ভালো হবে তাকে প্রাইজ মানি দেওয়া হবে। কত প্রাইজ মানি দেওয়া হবে সেটা আমি তোমাদেরকে বলে দিব, আর ইনশাল্লাহ তোমরা আশা করি হচ্ছে বুঝতে পারছো। আর যেখানে যেখানে বুঝবা না অবশ্যই কমেন্ট করবা, আর এর পরবর্তীতে কোন গায়ে অধ্যায়ের ভিডিও চাচ্ছ বা কি চাচ্ছ অবশ্যই আমাকে জানাবা। যে এরপরে গতি তো শেষ, এখন দুই নাম্বার চ্যাপ্টার দুই নাম্বার চ্যাপ্টার প্রায় শেষ হতে চলছে, ঠিক আছে? আর কয়েকটা টাইপ আছে, ওটা করালে শেষ হয়ে যাবে। দুই নাম্বার চ্যাপ্টারের পরে হয়তো আমি তিন নাম্বার চ্যাপ্টার করাবো। এখন যদি তার আগে তোমাদের অন্য কোনো অধ্যায় সমস্যা থাকে বেশি, যে ভাই আমি ওইটা আগে করাই দেন, তাহলে আমি ওইটা আগে করাই দিব, তারপরে হচ্ছে তিন নাম্বার অধ্যায় ধরবো, ঠিক আছে? এইভাবে তোমরা যেটা বলবো সেইটাই হবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।